একটা চামচ আর একটা ডিম দিয়ে শুরু হয়েছিল সবকিছু, কিন্তু কয়েক সেকেন্ড পরেই শুরু হয় প্রাণঘাতী যুদ্ধ। টপ লেভেলের কিলার সং বিয়াও ডিম খেতে বসেছিল। চামচ দিয়ে ডিমে চাপ দিতেই হঠাৎ চামচের উজ্জ্বল রিফ্লেকশনে দেখতে পেল 10,000 মিটার দূরের পাহাড়ের চূড়ায় লুকিয়ে আছে এক নারী স্নাইপার। তার চোখে ভয় জমে উঠল, কিন্তু কিছু বোঝার আগেই গুলি ছুটে এলো দিকভ্রান্ত গতিতে। ভাগ্য ভালো, সে একটু ঘাড় ঘোরাতেই গুলি ছুঁয়ে চলে গেল পাশ দিয়ে। সং বিয়াও আর দেরি করল না, সঙ্গে সঙ্গে লাফিয়ে উঠে গেল আড়ালে। কিন্তু স্নাইপার থামেনি, আরও একবার ছুড়ল ভয়ানক এক পিয়ার্সিং বুলেট। সং বিয়াও এবার বের করল তার গোপন অস্ত্র। দুই হাত একসাথে জোর করে মারল এক ধরনের জাদুকরী কৌশল। চারপাশে ভেসে উঠল সাতটা সোনালি রিং। হাতের ইশারায় বাতাসে ভাসতে লাগল বিভিন্ন অস্ত্র, আর মুহূর্তের মধ্যেই আকাশে উঠতে লাগল তিনটি সুপারসনিক ড্রোন, যারা ছুটে চলল সেই পাহাড়ের চূড়ার দিকে। স্ক্রিনে সং বিয়াও এখন নিজ চোখে দেখতে পাচ্ছে স্নাইপারকে। সং বিয়াও কি পারবে স্নাইপারকে থামাতে, নাকি ওটাই হবে তার জীবনের শেষ মিশন? পরের পর্ব মিস করো না।